নমস্কার, আমি স্বপন, ইভিএম নিউজে আপনাদের সকলকে স্বাগত। স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ এবং বিজেপি সর্বভারতীয় সভাপতি জেপি নাড্ডা বঙ্গ সফরে এসেছিলেন। সেই বঙ্গ সফর চলাকালীন অনেকগুলো কর্মসূচি, প্রায় প্রত্যেকটা কর্মসূচিতেই শুভেন্দু অধিকারী, সুকান্ত মজুমদাররা থেকেছেন, এটা স্বাভাবিক ব্যাপার। সেই কর্মসূচি থেকে বেরোনোর পর শুভেন্দু অধিকারীর সঙ্গে সাংবাদিকরা মিট করছেন, কথা বলছেন, প্রশ্ন করছেন। এটা প্রায় প্রত্যেকটা জায়গাতেই দেখতে পাচ্ছি। এইখানে আমরা একটা দেখলাম যে তিনি যখন সাইবার, তাদের যে যোদ্ধারা রয়েছেন, সেই সাইবার যোদ্ধাদের একটা কর্মসূচি ছিল, সেখানে অমিত শাহজি কতগুলো বিষয় উল্লেখ করেছেন এবং সেইটাকে নিয়ে সাংবাদিকরা যখন প্রশ্ন করলেন, আমরা শুভেন্দু অধিকারীর কাছ থেকেই, তার এই কাছ থেকেই জেনে নেবো যে তিনি ঠিক কী বললেন, সেটা আমরা শোনাবো। কিন্তু তার আগে আমি দর্শক বন্ধুদের জন্য দুটো বিষয় খুব গুরুত্বপূর্ণ, সেই দুটো বিষয় দর্শক বন্ধুদের একটু নজরে আনবো। একটা বিষয় তিনি যেটা বলেছেন, মমতা ব্যানার্জিকে তিনি স্টিকার পিসি নাম দিয়েছেন। অর্থাৎ মমতা ব্যানার্জি কেন্দ্রীয় সরকারের যখনই কোনো প্রকল্প আসে, তিনি সেটাকে নাম বদলে নিজের নামে স্টিকার দিয়ে চালিয়ে দেন। এইরকম আরেকটা স্টিকার তিনি আগামী জানুয়ারিতে আনতে চলেছেন তার নিজের নামে, যেটা কেন্দ্রীয় সরকারের প্রজেক্ট। কেন্দ্রীয় সরকারের প্রজেক্ট কি? National Social Assistant Programme, NSAP। এই যে প্রোগ্রামটা, এটা কেন্দ্রীয় সরকারের প্রকল্প। কেন্দ্রীয় সরকার ন্যাশনাল সোশ্যাল অ্যাসিস্ট্যান্ট প্রোগ্রাম, অর্থাৎ বোঝাই যাচ্ছে, নাম শুনেই বোঝা যাচ্ছে যে সামাজিকভাবে সহায়তার একটা প্রকল্প থাকবে। এটা জাতীয় সামাজিক সহায়তা প্রকল্প, যেই প্রকল্পতে সামাজিক সহায়তা মানে বয়স্ক মানুষদের কি সহায়তা দেওয়া হবে বা যারা সামাজিকভাবে একটু অক্ষম সেই সমস্ত মানুষদের কি সহায়তা দেওয়ার প্রকল্প। সেই টাকাটা কি তিনি বার্ধক্য ভাতা বলে নিজের নাম দিয়ে চালানোর একটা চেষ্টা করবেন। এটা বোঝা যাচ্ছে তার বক্তব্য থেকে, যেটা পরিষ্কার হলো যে এনএসএপি অর্থাৎ ন্যাশনাল সোশ্যাল অ্যাসিস্ট্যান্ট প্রোগ্রাম, এই বিষয়টা থাকছে। এর বাইরেও অনেকগুলো বিষয় তিনি আলোচনা করেছেন। শেষ কথাটা জিনিস খুব ইঙ্গিতপূর্ণ, আমি বলবো সমস্ত দর্শক বন্ধুরা, বাংলার সমস্ত মানুষ যার জন্য অপেক্ষা করে আছেন যে ভাইপো, ভাইপো, ভাইপো কবে যাবে, অর্থাৎ ভাইপো জেল যাত্রা কবে হবে, সে বিষয়ে তিনি খুব তাৎপর্যপূর্ণভাবে বলেছেন। যারা জেলে আছে তিনি তাদের সম্পর্কে বলছেন, যারা যায়নি তাদের সম্পর্কে তিনি বলেননি। অর্থাৎ তিনি ইঙ্গিত করে দিলেন যে যারা এখনো বাইরে আছে তারা হবে, তাদেরও সব ব্যবস্থা হয়ে গেছে। অর্থাৎ সমঝদার কে লিয়ে ইশারা হি কাফি হ্যায়, এটা শুভেন্দু অধিকারী বললেন। এবং তিনি বললেন, we are happy, আমাদের নেতৃত্ব দুর্নীতির বিরুদ্ধে যে লড়াই, পরিবারবাদের বিরুদ্ধে যে লড়াই, অ্যাপিজমেন্ট পলিটিক্সের বিরুদ্ধে যে লড়াই, এই সমস্ত লড়াইটা আমরা লড়ছি। আমি আগে শুভেন্দু অধিকারী ঠিক কী বলেছেন আগে একটু শুনে নিই, তারপরে আমরা আমার প্রতিবেদনের শেষ পর্যায়ে থাকব।
যিনি বিখ্যাত দুটো উক্তির জন্য পশ্চিমবঙ্গে বিখ্যাত। একটা পাকিস্তানের রিপোর্টারকে এনে বলেছিলেন মেটিয়াবুরুজ আর ইকবালপুর দেখিয়ে, "यहाँ भी एक छोटा पाकिस्तान है।" আর সম্প্রতি সংখ্যালঘু অধিকার দিবসে বলেছেন, পশ্চিমবাংলায় কিছুদিনের মধ্যে 50% লোক উর্দুতে কথা বলবে।
এইসব লোকের মুখে এসব মানায়? উনি নিজে তো গয়া থেকে এসছেন, কাকে পরিযায়ী বলছেন?
দাদা, নাড্ডাজি অমিত শাহ দুজনে এলেন, আপনারা কি বার্তা পেলেন দাদা? কি বার্তা পেলেন দাদা? আপনারা
এটা আমাদের ইন্টারনাল মিটিং। আমাদের সোশ্যাল মিডিয়ার যোদ্ধারা, সাইবার যোদ্ধারা, যেটা স্টিকার পিসির ভান্ডা ফোড় করবে। স্টিকার পিসি মিথ্যাবাদী, লাস্ট মিথ্যা কথাটা জানুয়ারিতে বলবে বার্ধক্য ভাতা দিয়ে, যেটা NSAP, national social assistant programme. আমাদের সাইবার যোদ্ধাদের লড়াইতেই 19 সালে আমরা প্রায় 40% এবং 21-এ 3 থেকে 77 হয়েছে। আজকে প্রায় 1500-এর বেশি সাইবার যোদ্ধা যারা ভলেন্টারি সার্ভিস দেয় ভারতীয় জনতা পার্টিকে, নরেন্দ্র মোদীকে এবং রাষ্ট্রবাদকে পশ্চিমবঙ্গে প্রতিষ্ঠা করার জন্য। আর পিসি ভাইপোর মিথ্যাচারকে, তার মিথ্যাচারকে শেষ করার জন্য, পর্দা ফাঁস করার জন্য তাদেরকে এনকারেজ করে গেলেন আমাদের রাষ্ট্রীয় অধ্যক্ষ জগৎ প্রকাশ নাড্ডাজি এবং আমাদের সকলের হৃদয়ের নেতা, যিনি এক দেশ এক বিধান এক নিশান 370 35A সরিয়েছেন, শেষ কাজটা করেছেন ন্যায় সংহিতা বিল এনে। তার বক্তব্য শুনে আমরা নতুন করে উদ্বুদ্ধ হলাম, এনকারেজ হলাম। তিনি কিছু স্লোগানও আমাদের দিয়েছেন, আগলি বার আমরা বলেছি মোদি সরকার। তিনি জিজ্ঞেস করেছেন সবচেয়ে বড়িয়া ভ্রষ্টাচারী কোন হ্যায়, আমরা বলেছি চোর মমতা, চোর মমতা। তিনি বলেছেন হীরক রাজা ছিল, সত্যজিৎ রায় বেঁচে থাকলে হীরক রানী লিখতেন আরেকটা, আমরা বলেছি হীরক রানী বাই বাই।
দাদা, রাম মন্দিরের প্রতিষ্ঠা দিবসে সেদিন উপস্থিত থাকবেন না সীতারাম ইয়েচুরি, বলেছেন এটা স্টেট স্পন্সর একটা ঘটনা, এটাকে আপনি কিভাবে দেখছেন?
এদের হেডকোয়ার্টার হচ্ছে চীন। এরা ভারত এবং চীনের যুদ্ধের সময় চীনের পক্ষ নিয়েছিল। এদের বাবা, খুড়া, জ্যাঠারা সব চীনে থাকে। সেই জন্য দেশের সংস্কৃতির যে জাগরণ, সেই জাগরণ থেকে এদের দূরে থাকা স্বাভাবিক। কারণ এরা ভারতবর্ষের স্বাধীনতা মানে না, বন্দে মাতরমকে ঘৃণা করে, ভারতবর্ষের যে সাত্ত্বিকতা তাকে অস্বীকার করে। এরা নাস্তিক এবং এদের বাপ, ঠাকুরদা, খুড়া, জ্যাঠা সব এদের মালিক হচ্ছে চীন।
দাদা, অমিত শাহ এবং নাড্ডাজি দুজনে যেদিন এলেন সেদিন তৃণমূল কলকাতায় বিক্ষোভ দেখাচ্ছে, এটাকে আপনারা কিভাবে দেখছেন?
ও কোনো ফালতুর কোনো মূল্য নেই। অমিত শাহজি নাড্ডাজির কাছে তৃণমূল, এর উত্তর ছত্তিশগড়, মধ্যপ্রদেশ, রাজস্থান দিয়ে দিয়েছে, বাংলাও দেবে। বলুন।
গীতা নিয়ে একটা বিষয়,
দাঁড়ান, ও একটা কি
গীতা নিয়ে সুকান্ত মজুমদারের একটা বক্তব্যকে কেন্দ্র করে তৃণমূলের তরফে আজকে বিভিন্ন জায়গায় বিক্ষোভ দেখানো হয়েছে।
ওতে কোনো লাভ হবে না। সুকান্তবাবু একটা শিক্ষিত মানুষ এবং একটা তরুণ উদীয়মান নেতা, তিনি যেটা বলেছেন এই নাস্তিক কমিউনিস্টদের উদ্দেশ্য করে বলেছেন। আর বিবেকানন্দকে, স্বামী বিবেকানন্দকে কি করে শ্রদ্ধা করতে হয় সেটা রাষ্ট্রবাদী বিজেপির লোকরা জানে, ও ডক্টর সুকান্ত মজুমদার আরও ভালো করে জানে। তো সুকান্ত মজুমদারের কথাকে বিকৃত করে এই ধরনের কথাবার্তা, এগুলো কোনো লাভ হবে না। এই কিছুদিন আগে আমার একটা কথা নিয়েও তৃণমূলের সোশ্যাল মিডিয়া মিমিক্রি করেছিল। সেটা হচ্ছে আমি বলেছিলাম যে ডিসেম্বর মাসের যে স্বাভাবিক শীত আসার কথা আসছে না। আমি কি কারণে বলেছি? আমি বলেছি ন্যাচারাল যে ক্লাইমেট এটা চেঞ্জ হচ্ছে। কেন চেঞ্জ হচ্ছে? তার কারণ তৃণমূল কংগ্রেস অরণ্যকে ধ্বংস করছে, সবুজকে ধ্বংস করছে আর পুকুর বুঝাচ্ছে। এই শহরে যেখানে আমরা দাঁড়িয়ে আছি 5000 বড় পুকুর বুঝিয়ে ফ্ল্যাট বাড়ি অট্টালিকা তৈরি করেছে। তাই প্রকৃতির সঙ্গে এইরকম ব্যবহার করলে প্রকৃতিও তার ঠিক উল্টো ব্যবহারটা করে, এটা যুগে যুগে প্রমাণিত। সে কথাটাকে নিয়ে বলেছে, তাতে কি আছে? সুকান্ত মজুমদার মহোদয়ের কাছে তৃণমূলের অশিক্ষিতদের কাছ থেকে জ্ঞান নেওয়ার দরকার নেই। সুকান্তবাবুর মতো ভালো করে পড়াশোনা করুক, জ্ঞানলব্ধ করুক, ডক্টরেট উপাধি পাক, তারপরে বলবে। ওরা বরঞ্চ সুকান্তবাবুর বিরোধিতা করার আগে মমতা ব্যানার্জির ডক্টরেটটা কোথায় হারিয়ে গেছে আর ভাইপোর এমবিওটা কোথায় চুরি হয়ে গেছে দুটো খুঁজে বের করুক।
দাদা, একাধিক মন্ত্রী বিভিন্ন অভিযোগে তারা জেলের মধ্যে আছে এবং লোকসভার আগে কি আপনারা আরো দাবিটা জোরালো করবেন?
যখন নিচ থেকে সাইবার যোদ্ধারা বলছে অমিতজিকে ভাইপো, তখন বলছে আমি যারা যারা জেলে গেছে তাদের কথা বলছি, বাকিটা আমি বলছি না, পরে বলবো।
Okay, thank you, thank you.
সমঝদার का इशारा ही काफी है। We are happy, we are happy. আমাদের নেতা ভালো কথা বলে গেছে। We are happy, we are happy.
শুনলেন শুভেন্দু অধিকারী সাংবাদিকদের প্রশ্নের উত্তর দিতে গিয়ে তিনি সিপিআইএম সম্পর্কে অনেকগুলো প্রশ্ন উত্তর দিলেন সেখানে দাঁড়িয়ে, এবং সিপিআইএম তারা এই যে যাবেন না, অর্থাৎ এই রাম মন্দিরের উদ্বোধনের দিন যাবেন না, সেটাকে তিনি তার মতো তিনি ব্যাখ্যা করেছেন, তার রাজনৈতিক অবস্থান থেকে তিনি সেটা ব্যাখ্যা করেছেন। আপনারা সেটা শুনলেন। শুনলেন যে নাড্ডাজিকে এবং পরিযায়ী পাখি পরিযায়ী বলছেন, কে বলছেন? নাড্ডাজি এবং অমিতজিকে পরিযায়ী বলছেন কে? ফিরহাদ হাকিম। তিনি বললেন তিনি নিজেরই তো গয়ার লোক, তিনি আবার পরিযায়ী বলে অন্য কাকে কটাক্ষ করছেন। এর পাশাপাশি তিনি সোশ্যাল মিডিয়ার লোকজনকে আরও বেশি কীভাবে সক্রিয় হওয়া যায়, তাদের কীভাবে কাজে লাগানো হবে, তাদের লড়াইয়ের ফলে 2019 2021-এ যে সফলতা এসছে সেই সমস্ত বিষয়গুলোকে নিয়ে তারা উল্লেখ করলেন। এবং সব থেকে শেষে যে বিষয়টা শুভেন্দু অধিকারী বললেন, যেটা আমার মনে হয় গোটা বাংলার মানুষের মুখে হাসি ফোটাবে, গোটা বাংলার মানুষ অধীর আগ্রহে অপেক্ষা করছে কবে ভাইপো যাবে জেলে, সেদিকে আগ্রহ অপেক্ষা করে রয়েছে। অমিত শাহজি বোধহয় সেই ব্যাপারে একটা গুরুত্বপূর্ণ ইঙ্গিত করে গেলেন এবং সেই ইঙ্গিত বোধহয় অনেক বড়, তার অর্থ রয়েছে এর পেছনে। আমরা বাংলার মানুষরা সেদিকেই তাকিয়ে রয়েছি। গোটা পশ্চিমবাংলার দুর্নীতির বিরুদ্ধে যারা লড়াই করছেন, সেই দুর্নীতির যোদ্ধারাও বোধহয় তাকিয়ে রয়েছেন যে দুর্নীতির মাথা কবে ধরা পড়বে, সেদিকে গোটা বাংলার নজর। অমিত শাহদের ওপর অনেক ভরসা রাখেন, বাংলার মানুষ আস্থা রাখতে চাইছেন। সেই আস্থা, সেই ভরসা রেখেই হয়তো আগামী দিনে এই দুর্নীতির মাথা ধরা পড়বে, সেরকমই একটা ইঙ্গিত এবং প্রচণ্ড উচ্ছ্বাসে শুভেন্দু অধিকারী আজকে যে উচ্ছ্বাস নিয়ে যে কথা বললেন, বোঝাই যাচ্ছে যে এরকম একটা ঘটনা ঘটতে পারে যে কোনো সময়। আমরাও সূত্র মারফত আপনাদেরকে বারবার বলেছি, যে কোনো সময় বড় ঘটনা ঘটে যেতে পারে। বাংলার মানুষের চাহিদা শুভশ্রী শীঘ্র। নমস্কার।